আজকে ভিডিওটা অনেক স্পেশাল, আমার একমাত্র মেয়ের জন্মদিন। জন্মদিনটা এখন আর আগলাখান স্পেশাল করে পালন করা হয় না, যখন তাকে জানছি যে জন্মদিন পালন করা ঠিক নাই বা বুঝছি বা সামটাইম করি সামটাইম করি না। বাচ্চাইনতে চাইলে তারার পছন্দর খানি বানাইয়া দিলাই, তারা জেলা হইন ওলাখান করি, তারা যদি চাইন কোনো জিনিসটা ওটা দিলাই বা পছন্দর খানি বানাইয়া খাবাইলাই তারারে। আজকে আমার বয়স দিতে অত কষ্ট হইল, আমি জানি না কেউরিলা কোনো সমস্যা আছে নি, আমার ঠান্ডার সমস্যা। This time আমার উইন্টারও কোনো প্রবলেম হয়েছে না, বাট এখন যে উইন্টার গিয়া সামারর যে উইন্টার আইছে দিস ইয়ার, ও সামারের উইন্টারে আমার গলা গেছে কি এক ঘন্টার লাইক ব্যবধানে আমার গলার মানে বয়স গেছে কি। আমি পানি খাইলিছিলাম ঠান্ডা পানি, ঠান্ডা পানি খাওয়ার লগে লগে আমার বয়স যায় কি। সো কিতা লাগি জানি না, কেটলো পানি আছিল না, ঠান্ডা পানি খাইলিছিলাম, ঠান্ডা পানি খাইলেও আমার বয়স লগালগ যায় কি। জানি না ইলাখান খেয়ের কোনো সমস্যা আছে নি। ঠান্ডা মানে ঠান্ডা জিনিসটা আমি এমনিও ভালো পাই না, ঠান্ডা কোনো কিছু খাইও না, ঠান্ডার দিনও ভালো লাগে না। সো আমার গলায়ও ঠান্ডা সহ্য করতে পারে না, মানে কোনো একটু ঠান্ডা লাগলেও আমার বয়সটা যায় কি। সো মারতে খুব বেশি কষ্ট, কারণ গলার মাঝে অত বেদনা করে, মানে আমার এলাখান খুব কম হয়। আমি বেমার পড়লে খুব ভালো করিও পড়ি, আর নাইলে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখেন। তো যাই হোক, আমার ফুরিয়ে পছন্দ করেন, তাই কুরমা পোলাও খুব বেশি পছন্দ করেন, তো তান লাই কুরমা পোলাও বানাইছি। বিকালে জিকাইছি তারা কি তা খাইতা, তো তারা পছন্দর খানি বিকালে বানাই দিলাইমু। ওলাহানো আসলে এখন এক বছর ধরে ওলাহানো পালন করি জন্মদিন, যে তারা যে জিনিসটা বালা ফাইন খাইতা বা বাড়া তাকে খানি জেলা যেটা বালা ফাইন ওটা আইনা দিলে, কারণ বাচ্চাইনতে পছন্দ করেন যেটা ওটা আসলে দেখতে দেখতে পুরোটা বড় হয়ে গেলে আর তারা বড়ই হারলে কিন্তু এটা আর কর্তা নাই। অনেক জিনিস আমরা বুঝিও করি না বুঝিও করি, যেমন ধর অনেক জিনিস আছে পারে না জানি, তার বাদেও আমরা করি, বাট এটা আসলে আমরাও অভ্যাসে অভ্যস্ত হয়ে যাই অথা লাগে। সো যাই হোক, এখানে আমি আমার ফুরিয়ে বালা ফাইন তাইন কুরমা পোলাও, সো তান লাগে কুরমা পোলাও বানাইছি। কুরমা পোলাও রেসিপি আমার চ্যানেলও এর আগেও আমি অনেকবার দিছি, ওটা লাগে আজকে আর রেসিপি শেয়ার করছি না। আজকে আপনারা লগে রেসিপি শেয়ার করবো লাজানিয়া। লাজানিয়া খাইতে খুব মজা। আমি বিকালে তারা লাগি লাজানিয়া বানাইছিলাম। লাজানিয়াটা একটা পাস্তার লাখান, কাইন্ড অফ পাস্তা, বাটিটা একটা শিট। যে কোনো সুপার শপও আপনারা এই শিটটা পাইবা, লাজানিয়া শিট। ও শিটটা আইনা পাস্তা জেলা বয়েল করেন ওলাখান বয়েল করবা। আমি প্রথমে পানির মাঝে কিন্তু একটু সুগার আর অয়েল দিছি। সো লাজানিয়া শিটটার পাস্তা জেলা বয়েল করেন ওলা বয়েল করবা। আমার বয়েসটা আস্তে আস্তে যার গেছো, আমি আসলে মারতে আমার অত কষ্ট, তার বাদেও লাইক আমি চাইছিলাম না ভিডিওটা করতাম, বাট আমার কাছে লাগছে যে ভিডিওটা দিলাই সামনে ঈদ আর ঈদর অনেকগুলো ভিডিও জমই থাকছে। এখানে আমি একটা ওভেন প্রুফ ট্রে নিছি, ট্রের মাঝে আমি লাজানিয়া শিটটা দিমু। দেওয়ার আগে কিন্তু আমি এখানে বাটার স্প্রেড করে দিলাইছি। ট্রের মাঝে বাটার স্প্রেড করে দিলে বাদে যখন খাটবা ওই হওয়ার পরে এটা কিন্তু উঠি আইতে সহজ হয়। সো ট্রাই করবা বাটার স্প্রেড করে দিতা, যে কোনো ওভেন প্রুফ ডিশের মাঝে বানাই। এখানে আমি লাজানিয়া সস দিছি, এটা হচ্ছে গিয়া রেডিমেড লাজানিয়া সস। আপনারা চাইলে লাজানিয়া সসটা বানাইতে পারবা। সস দেওয়ার পরে এখানে আমি কিমা দিছি, গরু মাংসের কিমা। তারপরে আমি এখানে আবার শিট দিছি। যেহেতু আমার বয়সের প্রবলেম ওর ওটা লাগে আসলে আমি বালা করে কইতাম পারাম না রেসিপি, আপনারা দেখলে বুঝতে পারবা এটা আসলে লেয়ার লেয়ার করে। প্রথমে লেয়ারটা দিবা লাজানিয়া শিট, বাদে লাজানিয়া সস, তারপরে চিকেন মিট, কিমা, ভেজিটেবল যে যেটা পছন্দ করেন দিবা। আমি আজকে লাজানিয়াত ইউজ করছিলাম চিকেন এন্ড মিট, দুইটা ইউজ করছি। তারপরে লেয়ারের মাঝে টমেটো সস দিবা, চিজ দিবা, দিয়ে আবার লেয়ার করবা। তো আপনি যতটা লেয়ার পছন্দ করেন অতটুকু লেয়ার দিবা, যত বেশি লেয়ার হয় তত বেশি ভালো লাগে। এখানে আমি একটা চাট বানাইলাম, চানা চাট বানাইলাম। চানা চাটও লাগে আমি প্রথমে তেঁতুলের সসটা দিছি, দেওয়ার পরে চানাটারে বয়েল করে আনিছি, বয়েল দিলাম, এখন আলু দিলাম, চানা চাটটা বানাইলাম। তারাও পছন্দ করেন আর আমারও গেছে ভালো লাগে। আমি জানি না আমার গলার বেদনা লাগে, আমার মাত আপনারা শুনতে পারানি অনেক, because আমি জোরে মাতি অভ্যাস আর স্পিডে মাতি অভ্যাস। সো আমার কাছে আজকে লাগে আমি আমার নিজের মাতও শুনলাম না, জানি না বয়স গিয়ে খিলা আমার মাতটা আইব। সো আমি বালা করি যে লাজানিয়ার অনেক ক্লিপ আমি খাটি লাইছি, ভিডিও ক্লিপ, because আমি মারতাম পারাম না বালা করি। সো রেসিপিটা আমি বালা করে দিতাম পারছি না। আমার অনেক পুরানা ভিডিও আছে, লাজানিয়া রেসিপি আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটা ঘুরিয়া দেখতে পারেন। লাজানিয়া খাইতে মজা, বাট বানানি একটু লাইক জামেল হয়ে যায়, অনেক জিনিসের দরকার পড়ে। বাট যদি আপনার আতর খান্দাত জিনিস থাকে তাহলে কিন্তু ওভেনও দিয়ে খুব সহজে বানাইল যায় পাস্তা লাখানো। সো যাই হোক, এখানে আমার চাটটা হয়ে গেছে। আর চানা চাটটা খাইতে আমার কাছে ভালো লাগে, আর এটা মনে হয় একটু হেলদিও আছে। সো তা লাগে হয় বিকাল আছে চানা চাট খাই মনে। এই ভিডিওটা আছিল চার তারিখর, আমার ফুরির বার্থডে আছিল চার তারিখ, বাট ভিডিও দিতে লেট হয়ে গেছে। আর হয় ঈদও সামনে আইতে দিলাই আজকে গলাত বেদনা লই আমি মাতলেও আমার গলা ড্রাই হয়ে যায়, ড্রাই হয়ে গলার মাঝে খুব বেশি বেদনা করে। সো দোয়া করবো আমার লাগে আমার গলাটা ভালো হয়ে যেত, জেলা আমি জেলা জোরে জোরে মাতি হলাম জোরে মারতাম পারি। যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন তারা দোয়া করবা। আর ওই দেখো লাজানিয়ার লুকস, লাজানিয়া দেখতেও জেলা সুন্দর হয়েছিল, একবারে পারফেক্ট লাজানিয়াটা হয়েছে। বাট আমি আপনার প্রপার ওয়ে রেসিপিটা দেখাইতাম পারছি না। আমি এটা বানাইছি রেডিমেড সস দিয়া, আপনারা চাইলে রেডিমেড সস কিনিয়া লাজানিয়া বানাইতে পারবা। লাজানিয়া শিট, লাজানিয়া সস যে কোনো সুপার স্টোরও পাওয়া যায়। সো এটা আসলে ইজি আছে বানাইতে, অত সমস্যা নাই। আমরা কারি বানাইতে যত মানে ইনগ্রিডিয়েন্টস লাগে, যত বেজার লাগে এলাখান নাই। এই খাবারগুলা কিন্তু হেভি, খাইলে ফেটও পড়ে আর অত ঝামেলা ছাড়া বানাইলেও যায় যদি আতর খান্দা সব ইনগ্রিডিয়েন্টস থাকে। আর দেখতেও পারছেন প্রপার ওয়ে কুক হয়েছে, সুন্দর খাটা হয়েছে, সবটি লেয়ার দেখা যায়। তো যাই হোক, আমার আজকে ভিডিও অতটুকু আসিল। যারা এতক্ষণ আমার ভিডিও দেখছেন সব অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. খুদা হাফিজ।